মিজান ভাই, কে চা দেন তো।
লেদি, তুই খাড়া, দিতে আসছি।
তাড়াতাড়ি আবার কাম আছে বাইরের মধ্যে, দ্রুত করেন।
ধর লেদি।
মিজান ভাই, চা তো সেই হয়েছে।
আমার হাতে জাদু আছে, চা ভালো হইবে না কিনলে। আইসিয়াম, একটু বসো, আমি আইতেছি নামাজ পড়ি।
হালা গেছে, আইজা চুরি করে কোটিপতি যাইবো। ও, ও, দোকান গোটা আমার আন্ডারে। ও, ওরে ক্যাশ তো এখানে, টাকা মারা হবে। এগুলো নিয়ে নি একটু। এটা নিয়ে বেচে অনেক টাকা পাবো।
মিজান, উগ্গা চা দে, তুই কোনায় কোনটাই?
না, না, দিতে আছি।
মিজান, তুই আলো।
কিরে, ক্যাশের দে এই অবস্থা? ক্যাশ তো এই অবস্থা তুই ন? দোকানও দে খালি খালি। হ্যাঁ? এই সিএম কই গেছে? সিএম রে ডাক তো।
কোনায় গেছে, কোনায় গেছে?
হ্যাঁ, সিএম রে ডাক তো।
আয়, আয়, চুরি গারি ধরিম, ধর দে। ও, ধর দে। আয়, আয়, কোনায়, আয়, কোনায়। আয়, গাড়ি ধরে ফিরে দিতে হইব, ধর দে।
আচ্ছা, ও, পকেটে যে গরম গরম লাগে যাচ্ছে, ধান্দা তো হিয়া কর, ও। আধা 2000 টাকা হইব তো। কি রে, এখন দে মে ভাই, কি রে, কি রে ভাই, তোর
ও, চোর, চুরি কর, হ্যাঁ? চুরি কর।
মিজান ভাই, ও মিজান ভাই, মিজান ভাই।
কি রে বলা?
মিজান ভাই, আমরা ওই সিম ইগারে ধরি আনছি।
কি রে, ইগারে আনছত তুই?
হ্যাঁ।
আচ্ছা, এই দিকে লই যা।
ওকে। বেটা চুরি করস, বা, এনে বা, বা। আরে দেখছো তুই খইল্লার ওলা ইগে চুরি করছে, মিজান ভাই দোকান, মিজান ভাই দোকান তো গোড়াই খালি করি এলেছে। দেখছো উনছি 260 টাকা বলে লই গেছে। ইগে দেনে এত খারাপ হইব আমরা কইতাম পারি না।
আরে খইল্লার ওলা ইগারে ও যদি বালা দে, ভিতরে দেখ, মারা কে কইতে পারবো।
আসলে এ চা এতদিন চুরি টুরি করছে, ওদিনকে মিজান ভাইরে এত দরকার হইছে। অন মেম্বাররে বেলে বেলে বলাইছে, না, আল্লাহ জানে।
দেখ, তারা কি করবে?
হ্যাঁ, মেম্বারে কি
একটা আঙ্গুল তো ইসলাম ধর্ম চুরি করলে আঙ্গুল কাটি হেলাম, ছোটখাটো হইলে আর বড় হইলে বড়।
আর এটা বাংলাদেশ, বাংলাদেশ কে রে কিনো, ইনো বাইরের রাষ্ট্রের হিন্দি দিকে। বাংলাদেশ। আচ্ছা, অন দেয়া যাক, মেম্বার আইলে কি করে। আচ্ছা, তো কালকে কথা হইব নি।
এ, আঁই অনেকক্ষণ তো এগুন তোরে বইয়ে রাখছি, এগুনে জানি কি আর এর। ইয়া, আঁই মেম্বার লই আইতেছি। চাই, আজকে চুরিগারে ধরি আনছি জানো, আজকে ইগার মেম্বার সাহেব কি বিচার করে এর।
সব অল্প কত সালিশ আছে রে, সালিশ কেন করে দিয়ে
ও তাড়াতাড়ি করিস, আর আবার আরেক জাত যাইতে হইব, বুঝছি, আরেক জাত সালিশ হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইগানি আসামি যাই
হ্যাঁ ম্যাম, আমি
বইয়েন বইয়েন বইয়েন।
আসামি রে ভালো হয়ে যা। আচ্ছা বইও, সরি জানি।
চলে যা।
আচ্ছা বইও। আচ্ছা তুই যাও। আসামি সামনে আইও, বইও বইও বইও, আরো সামনে আইও। আচ্ছা মিজান কি হয়েছে কও, তোমার দোকানে কি কিচ্ছু সব খুলি কইবে আমার,
মেম্বার সাহেব কইতে কি আই গারে বইতে নামাজ উঠম গেছি, বিশ্বাস ভাবি লোক গারে বইতে গেছি, লোক বেচা বিক্রি যাই করলো না করলো, আই তো অন্ত নামাজ তো নাই দে লোক নাই এর
সব লই গেছে।
সব লই গেছে, আর ক্যাশ তো টেডো সব লই গেছে।
আসামি অন তোমার বাপের নাম কি?
আমার বাবার নাম খলিল।
আচ্ছা বুঝছি গা, ওই ওই উত্তর বাইর খল্লার হলা চিনছি। অন তুমি কি করতে চাও তুমি কও।
অন আপনার বুঝবো তো আপনারা আনছি আর আপনি বিচারটা আপনি করে দিবেন, এর এটা ওদের ভবিষ্যতে যেন এভাবে চুরি টুরি না করে।
আঙ্গ তো ইসলাম শরীয়তে আছে চুরি করলে আঙ্গুল বা হাত কাটি ফেলান, দুটার একটা। অন হে যত ছোটখাটো বাজে চুরি করছে, তুমি কি ওইটা চাও নাকি অন্য কোনো বা বুঝাই শুনাই?
না আপনি বুঝে শুনে দেন, আপনি মেম্বার সাহেব আপনি এলাকার আর মনে রাখতে হইব, আপনি এর মনে রাখতে হইব এর। আপনি এভাবে এই যেন ওদের ভবিষ্যতে চুরি টুরি না করে, আর যেন ইয়ে তো বড় চুরি থেকে করতে তখন ছোটখাটো চুরি যেন ধরা খেয়ে গেছে, আপনি এভাবেই করে
আচ্ছা আচ্ছা বুঝছি।
চুরির বিচারটা করে দিয়েন।
আচ্ছা তুমি উঠো উঠো উঠো, বইও বইও। তুমি চুরি করছো ঠিক আছে, কিন্তু হে বেটা জানো উপরে একজন আছে আঙ্গো আল্লাহ দেখছে, তুমিও মুসলমান গানের বলা। অন তুমি যা যা চুরি করছো সত্য কথা কইবে। তোমার দামটা কি কি চুরি করছে কও।
মাজন সাহেব আমি তো দোকানে ব্যাগ মাল থুই গেছে মেম্বার সাহেব, বুঝছেন নি? ওই যে দোকানে ক্যাশের টিয়াও থুই গেছে, আমার নাই দিয়ে ইগাও নাই, আর ক্যাশের টিয়াও না, দোকানে মাল সামানও নাই।
আপনি হাতের কাছে দায়িত্ব দিয়ে গেছেন, আরে
আমার দায়িত্ব দিয়ে গেছি, আমি নামাজ জড়িয়ে এদিকে বেচা বিক্রি করো
হাতে তো দায়িত্ব ইয়ে করে হেলাইছে, লঙ্ঘন করে হেলাইছে, অবলম্বন করে হেলাইছে।
অবলম্বন করছে।
আচ্ছা তুমি কও, এত যত কইছে তো সব লয়ে গেছে, তুমি কি কি নিছো হাসা হাসি করে কও,
আমি কিছু নিতে পারি না, আমি ছিপ নিছি, 100 টাকা কিছু টাকা নিয়েছি আমি কিছু নিতে পারি প্রায় এখান দিয়ে 50 টাকার মতো নিয়েছিলাম।
কত টাকা নিছো?
মেম্বার সাহেব আর ক্যাশ অনেক টিয়া ছিল, প্রায় 300-400 টাকার মতন আছিল, গাঁটটি এখন বেগুন চলে গেছে।
হ্যাঁ
মেম্বার সাহেব ইয়ে 50 টাকা নিছি, গাঁটটি বেগুন লেগে গেলি, 50 টাকার কথা শিকার গাঁটটি এখন কমে গেছে।
কিও তোমার এক কানা কইলাম মিছা কথা কেন, উঠবে আল্লাহ আল্লাহ তো দেখছো, হাসা হাসা করে কও কত নিছো?
আমি 260 টাকা নিয়েছি, বেশি নিই নি।
কই টাকাগুলা কই বাইর করো, আছে তো?
পকেটে আছে,
আচ্ছা বাইর করো।
ধরেন মেম্বার সাহেব।
এ লো আমি যান, এ তোমার 260 টাকা আতরাও। আচ্ছা এত যত চুরি করছে শাস্তি একটা হইলে অত দিতে হইব, শাস্তি না দিয়ে হইব নি। আচ্ছা শাস্তি আমরা হাতেরে হাতবার কান ধরে উঠবস করে।
এ আশা করি হোলা ভালো হইব।
আর করবে নি তুমি চুরি?
আল্লাহ মাফ করে।
আর জীবনে করবে নি?
না।
আর না দেখছি দেখি আল্লাহ দেখছে তো, জীবন আর চুরি করিও না। আর তুই চাইতে আতুন চাইতে 50 টাকা লাগবে, 100 টাকা লাগবে, 200 টাকা লাগবে, আদি তো ধরো 50 টাকা তোরে দিছি।
আচ্ছা তুই যাও, চুরি টুরি আর করবে না, ভালো হয়ে যাও।